আসসালামু আলাইকুম বর্ষা বোন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জোরে কথা বলেন, ভালো আছেন? আচ্ছা কি হয়েছে একটু শুনি তো, বলেন তো একটু কি হয়েছে? হ্যাঁ বলেন তো বর্ষা বোন, বলেন তো একটু বলেন। আপনি বলে আমার লোক কথা কবেন, আমাদের তাকান। আমি তো আপনার বন্ধু, আমি বন্ধু কিনা বলেন?
আমার কাছে আমি কইছি, আমি কইছি না আর নাদিয়া আসলে আমু আমার আসলে আনছসকে।
হ্যাঁ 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 আচ্ছা যাও, এখন যাও। আপনি আপনি মুসলমান হইবেন এটা বলে বা আপনি বলছেন, এখন যেহেতু আপনার লগে আমার লগে কোনো শত্রুতা আমি নাই, আমরা
আমি আমি মুসলমান, আমার কইছে কেটা
হ্যাঁ ওই যে আপনার বন্ধু যারা রয়েছে জিন বন্ধুরা সব বলছে যে আমাদের ওস্তাদ বা কি জানি বলে মুসলমান হইব, হুজুরের লগে অনেক ভালোবাসা হবে সব কিছু।
হ্যাঁ লগে ঠিক হইছে
কইছে যদি ওরা মুসলমান বানাই তারস বানায় যদি ওর লগে দিই তারস, তা আশা করি আর কেউই ডিস্টার্ব করতো না।
হ্যাঁ তাহলে হ্যাঁ আর সমস্যা তো সুন্দর কথা। আমি কি আপনার লগে শত্রুতা আমি করছি? আমার দিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান, এই যে বর্ষা বোন আমাদের চোখে দেখেন, এই যে আমি আপনার কোনো মারছি না, কাটছি না, কষ্ট দিছি, তাহলে আপনি তো আমার কথা শুনবেনই, ঠিক না? ঠিক আছে?
হুম,
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা আগে মুসলমানের ভাই বোন হয়ে নাকি? হ্যাঁ ঠিক আছে, মুসলমান হইলে নাকি? হ্যাঁ
ওরা পছন্দ করি।
পছন্দ করলেই তার মুসলমান হইতো। হায় রে পাগল নাকি?
হুম
আর পছন্দ করে না, মুসলমান হইলে না আগে ভাই বোন হইব। আমরা যেহেতু মুসলমান, ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাসলু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ, আমরা মুসলমান হয়ে যাই আগে নাকি? আচ্ছা হ্যাঁ বলেন। এখন আমরা করেন না, আমি বর্ষা বোনের লাগে বন্ধুত্ব করে নি।
করেন
হ্যাঁ বর্ষা বোন, আমরা মুসলমান হয়ে যাই নাকি? হ্যাঁ কি বলেন? হ্যাঁ কথা বলেন।
হুম
এই যে এর দাঁত গুলো, এই যে সবগুলো দাঁত, দাঁত দেখেন তো, এই যে আঠারোটা দাঁত কে ভাঙছে?
হুম আটো আটো ভাঙিনি, মিশা কথা কয়।
কটা ভাঙছেন?
চারটা ভাঙে,
ষাটটা ভাঙছেন।
হুজুর, হাত কিন্তু
নিচে দুইটা
এই
ভাঙ্গা, এই পরশু
উপরে
যে এ হাত ভাঙছে কে?
দিনকে ভেঙ্গে লাইছে।
হাত
হাত আমি ভাঙি নাই।
কে ভাঙছে? আপনি ভাঙেন নাই? কে ভাঙছে?
ছোট।
ছোট। আচ্ছা আমরা আগে মুসলমান হইলে তারপরে যা কর কমনি। আচ্ছা বলেন মনের থেকে আমরা কন, এই যে আমাদের তাকান, আমি বন্ধুত্ব করছি না আপনার লাগে, এই যে বর্ষা বোন আমরা বন্ধু করছি না, কন কন
আমার আমারে এক পাড়া কোরআন শরীফ পড়া আগে শোনা।
হ্যাঁ হ্যাঁ কোরআন শরীফ পড়ে শুনাইতাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ
তারপর আমাদের কোরআন শরীফ শুনে সে ভালোবাসলো, তাই তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। শুনাইলাম আপনার মতন, ঠিক আছে? কোরআন শরীফ অনেক ভালো লাগে না? এখন তো মুসলমান হওয়া যায় নাকি? হ্যাঁ বলেন কালেমা লা ইলাহা,
হুজুর এক মিনিট, হ্যাঁ লগে আরো মেন মেন দশ বারো জন হইব।
জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ
আমরা কোথায় যাবেন আজকে?
হ্যাঁ
হ্যাঁ টাঙ্গাইল এখন যাইতেছি
না যাই না, ইপিজেডে গাড়ি চলে না, মানুষ কষ্ট আছে কালকে আসি বেরিয়ে গেছে, আজ যাওয়া লাগতেছে।
না, থাক থাক, আমি ওই দিকে ওইটা হ্যাঁ থাক, আজ আজকে দেরি করছে কেন? এত মানুষ এলে দেরি করছে কেন আজকে?
এ ভাইজান।
হ্যাঁ লগে হুজুর দশ বারো জন আপনি পড়াইবেন না?
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পড়বো, হ্যাঁ লগে আরো দশ জন এক লগে মুসলমান হইব, যাতে আর ডিস্টার্ব না করে।
হ্যাঁ ও ও সবাই আসে না, সবাই আসে, ও মেন মেন
মেইন মেইন সিরিয়াল যারা। হ্যাঁ
একজন একজন করে ডাকে
সবাই সবাই এর করলে এর করলে ওরাই হয়ে যাবে অটোমেটিক। হ্যাঁ বল
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
না, হেদিরে আপনার দিয়া ডাক্তার আনতে হইব,
দাইকা, আচ্ছা আচ্ছা আনতেছি,
আচ্ছা
ওরা আইতো না।
লেগে তো আপনার কাছে
আচ্ছা ওকে বলুন কালেমা লা ইলাহা
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমা শাহাদাত আশহাদু আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলেন আলহামদুলিল্লাহ। আপনার নাম আজকে থেকে, ঠিক আছে, আজকে থেকে আপনার নাম ফাতেমা।
আলহামদুলিল্লাহ।
কি নাম?
ফাতেমা।
ঠিক আছে, যেহেতু আপনার বর্ষা ছিল।
নাম চুরি করেন কি লেগা?
হ্যাঁ
নাম চুরি করেন কে?
ওই যে ফাতেমা বইয়ে দিছে লিখা
ও ভুল কইছি, থাক। আজকের নাম নাম কুলসুম। নাম কি? ফাতেমার বোন কুলসুম, ঠিক আছে।
কুলসুম
আচ্ছা ওকে, খুশি না বেজার?
কুলসুম।
আচ্ছা আপনার লগের ভালো কোনগুলা?
হ্যাঁ হ্যাঁ জিগান, হ্যাঁ লগে যেটি আছিল সিরিয়ালে হ্যাঁ ছিল মেইন, মানে হ্যাঁ হ্যাঁ বইন আছে।
আচ্ছা আপনার লগের সিরিয়াল আর কে আছে মেন হেড
হেডে দিয়ে আপনার দিয়ে ডাকাই আনে।
ডাকে জানুন।
হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা আইতে চাইতে ওরা আমি ডাক, আমি এটা লইয়া ওগুলো অনেক আলোচনা করছি, করছি ছেলেটার আর ক্ষতি করার লাভ নাই, আমরা মুসলমান হইয়া ওই ছেলেটার লগে থাকি।
আচ্ছা তাহলে হলেন, হ্যাঁ হ্যাঁ
ওরা কয় না, ওর লগে থাকা ভাল লাগছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সবার ডাকতেছি।
সবাই ওরা ওগুলো ডাকায় আনেন, ওগুলো ডাকায় আইন না, যদি ওরা মুসলমান হইতে না চায় এই টাইমে আমরা যে কোনো একটা ব্যবস্থা করবো।
ওকে এরা হ্যাঁ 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 আমি আর আপনি মিল্লা করুন। হ্যাঁ ওরা সবাই হয়ে যাবো, এরা আমার কথা শুনবো, যেহেতু আপনি লিডার, আপনি হয়ে গেছেন, ইনশাল্লাহ বাকি এলারা আমার কথা শুনবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আর কোনো কথা আছে বোন? আপনার সে কুলসুম, রসুলের মেয়ের নাম কি? কুলসুম। আপনার নাম কি? আচ্ছা ভালো একটা নাম রেখে দিলাম, যান ফাতেমাও রাখলাম।
আর অগর অগর করবেন সামনে শুক্রবারে পাঁচজন
হ্যাঁ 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 আচ্ছা, সুন্দর
খাওয়া দিতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথা বলছে, খাওয়া। ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলছেন আর সদকা তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়। সুন্দর কথা।
হ্যাঁ, তারপরে যে আব্বু
তাহলে বোন বর্ষা, আর কোনো কথা আছে?
জিজ্ঞাসা না না দিলে কেন ঝামেলা করবো?
আর কইতেছি না, বাকিটা ডাকতেছি।
দেখি
আচ্ছা আপনারা যান, আর বাকি কে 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 বলছে কথা?
এডি আইয়া অলগে ডিস্টার্ব করে, এই ছোটটি এডি নাম কয় না সহজে হুজুর,
কে বলছে এটা? কি নাম?
ফু দিলি ধরে, ফু দিলি
আচ্ছা আচ্ছা
ফু দিলি ধরে।
ধরে,
আসতেছে। আচ্ছা আপনি ওগুলার যে কোনো একটা লাইনে দিয়ে যান, একটা একজন ঢুকে যান।
ফু দিলি ধরে, একজনে ফু দিলি ধরে।
আচ্ছা আচ্ছা একজনের আয়না দিয়ে যান তাড়াতাড়ি। ও গেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ জলদি আসেন, বর্ষা এখন মুসলমান হয়েছে, আপনাদের ভিতরে কেউ আসেন, চোখ বন্ধ করেন, জলদি করেন, জলদি জলদি।
ধরো এর বড় বোন হয়েছিল বোবা।
বাবা না, আচ্ছা বড় না।
আমার ছোট মাইয়াটারে ক্ষতি করছে, জামাইরে ক্ষতি করছে,
বর্ষার পরে কে আছেন? বর্ষার পরে সিরিয়ালের নেতা কে আছেন? আসেন, আপনাদের খুশির সংবাদ শোনার জন্য আসেন।
হুম হুম আর আইতো না, আর আইতো না, আপনি টিজে পাঠান অগরে দুজন তখন।
হুম আচ্ছা আচ্ছা, সাইমা সারা, সাইমা সারা এই মুহূর্তে বর্ষা বোন যে মুসলমান হয়েছে, তার যে শালা সানাপানা আছে এবং তার যারা শীর্ষ রয়েছে, যে কোনের ভিতরে একজনকে আপনার শরীরে ঢোকার ব্যবস্থা করে দেন। সাইমা সারা, অসংখ্য ধন্যবাদ, আপনার লাইনটা ক্লিয়ার করে ঢোকার ব্যবস্থা করে দেন। হ্যাঁ লাইন ক্লিয়ার।
আমার মাইয়াটারে জামাইটারে এখন তো ক্ষতি করছে।
এই আস ঢুকতেছে,
জামাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একটা ফু দিছে, পরে ধরে গেছে।
কষ্ট দিয়েন না। ওকে নর্মাল। কে আসছেন? কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কে আসছে? হ্যাঁ
ওটা জোর কোয়া লাগে বলবো না।
বোবা না বোবা হুজুর,
বোবা। আচ্ছা বোবাটা সারা অন্যরা আসেন, অন্যরা আসেন। বোবাটা যান, বোবাটা যান, জলদি যান, জলদি করেন। যান।
ওই যে এটার মুসলমান বানাইছেন ওর বড় বোন এটা বোবা, হরে ওরে বোবা বানাই লাইছে সবাই, পরে ওই সিরিয়াল।
ও বড় বোন, ও ওই জন্যই তো বলছি এরপরে কে আছেন। আচ্ছা বোবাটার পরে কে আছেন? সে আসেন। যেহেতু বর্ষার পরে আসেন বোবা, বোবার পরে যে আসেন সে আসেন।
বড় কই কথাবার্তা বলবো তো,
জলদি জলদি জলদি, সাইমা সারা লাইনটা ক্লিয়ার করে দেন।
কথা তো বলবো তো,
বোবাটার পরে কে আছেন ওটা আনেন। বর্ষার পরে তো ছিলেন বোবা, বোবার পরে আরেকজন আছে তো, সে আসেন।
হ্যাঁ হ্যাঁ আরো দুইজন আছে
আরো দুইজন আসেন, আপনার দুইজন যে কোনো একজন আসেন, জলদি জলদি জলদি।
ওর লগে একজন দিয়া দেন, ওই যেমন
বোবাই যাতে মুসলমান হইতে,
এটা আমার বাসা বুঝবো না, কই লাভ আছে?
ওই যে হেলে লগে একজন বুঝে না লোক আছে।
আছে।
হ্যাঁ
আচ্ছা আসেন আসেন, জলদি জলদি।
লোকটা করলাম
আপনাদের নেতা হয়ে গেছে মুসলমান হয়ে গে, খুশির সংবাদ, তাড়াতাড়ি। কে আসছেন? জলদি।
দশ টাকা
কি নাম আপনার?
কয়ে দিতেছে।
কারণ কি নাম? কি নাম?
ফাতেমাই বর্ষা আইছে, যারা ই করছেন।
ও ফাতাম হবাই কুলসুম, কুলসুম নাম কুলসুম, কুলসুম বোন আপনার বোবা আসছে, বোবা, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ বই, হ্যাঁ বোন, বড় বোন।
বোন না বোন, বড় বোন আসছে। আপনি এদেরকে বলে দিয়েন এরা এখন সবাই যেন মুসলমান হয়ে যাইতে, ঠিক আছে?
অগরে ধইরা না,
দইরা নাম কুলসুমের এই বোবার পরে কে আছে?
অগরে আমি অনেক কষ্ট করছি, ওরা আইতে ওরা বুঝাইছে, ওরা আইতেছে না।
হ্যাঁ
তাই আমি আবার আমি আবার কইছি যদি হুজুর হুজুরে যদি আয় ধরে লয়ে যায় তাই নিয়ে আর কিছু কইতাম না, কেলে কইতাম না, আমি তোমাকে কইছি, তোমরা এটা শোনো নাই, ঠিক আছে?
আচ্ছা, ভয় নাই তো? এই যে হ্যাঁ বলে হুজুরের মায়, হ্যাঁ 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 আমি তখন কিন্তু শাস্তি দিব, এখন এখন শাস্তি দিব, মাথা হাত দিয়া বলছি।
সবাই সবাই আপনি অগরে দৌড়াই আনেন, অগরে অগর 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 অগরে ডাক দিয়ে আন না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার বোবা বোনের পরে যারা আছে আমি এখন নাম বলেন না, আপনার বোবা বোনের পরে নাম কি? ওগুলোর নাম কি?
অগর থেকে ওরা ওরা নিচে রেখে। আপনি এক কাজ করবেন, অগরে ফার্স্ট টাইম ডাকায়েন না, সুন্দর করে বুঝাইবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার যে দুইজন আছে না, ওনাদের যে ডাকায় ধরায় না আনায়া, তারপর ওগর বুঝাবেন।
হ্যাঁ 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 এই যে আমি এখন ডাকতেছি। হ্যাঁ
ফার্স্ট টাইম দুই তিন দুই দুই তিনবার বুঝাবেন, না বুঝলে পারলে তারপর আপনি আমি কবিতা সেটা করুন করুন।
হ্যাঁ হ্যাঁ ওটা আমি আর আপনি করে নিলাম, ওটা টেনশন নাই। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আমরা দুইজনই করে নিলাম, ঠিক আছে? আচ্ছা, এই বুবার পরে যে আসেন সে আসেন, জলদি করেন। আপনি কুলসুম বোন যান, যা ওইটা ওই যেগুলো নেন। আর সাইমা স্যার আপনার লাইনটা নিয়ে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি। এই মুহূর্তে বর্ষার কে মুসলমান বানাইলাম, কুলসুম নাম রাখলাম, ওনার যে বাকি আত্মীয় স্বজন আছে এই যে কোনো একজন নিয়ে আসেন, জলদি জলদি জলদি।
দুই দিন আগে আগে হাত যে ভেঙে গেছে,
হাতটা ভেঙে গেছে।
হ্যাঁ লাইন দেন, লাইন দেন জলদি। যাক এবার ভালো হবে সমাধান। ওকে, ধন্যবাদ।
মানে যে ওর হাত ভাঙছে না হুজুর, যে হাত ভাঙছে না ওর বড় বই নাইয়া কয়ে গেছে এই কথা আমাকে, যে হ্যার কাছে নিয়ে যান সবাই
মানে নিজের থেকেই কইছি আপনার কাছে।
আসসালামু আলাইকুম।
ঠিক করা।
হ্যাঁ আসতে, আমি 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 কিছু করবো না, আমি বর্ষাকে ডাকছি, বর্ষা আপনাদেরকে ডাকতে বলছে, আপনার রাগ হবেন না। শোনেন, কে আসছেন, নাম কি আপনার? হ্যাঁ কে? বর্ষার বোন। কি নাম আপনার?
বলেন। আমেনা।
কইব না,
ও কইমো না। আচ্ছা শোনেন, আপনার বোন বর্ষা সবার বড়, সবার মুরব্বী। এই শোনেন, সবার মুরব্বী বর্ষা বলছে হুজুর আমরা সবাই পরামর্শ করছি এই ছেলেরা আমরা আর কষ্ট দিব না। বর্ষা যেহেতু মুসলমান হয়ে গেছে, সে বলছে যে হুজুর আপনি আমার বোনদেরকে বুঝাইলে ওরাও মুসলমান হয়ে যাবে, আর আপনি আমার বোনদের আমার পরে যে কোনো একজনের মুসলমান বানিয়ে দিলে ওরা অন্য অন্যদেরকে মুসলমান বানিয়ে দিব।
হুম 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 হুম।
ঠিক আছে? ঠিক আছে? হ্যাঁ, তো বলেন কালেমা লা ইলাহা
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমায়ে শাহাদাত, আশহাদু
কালেমা শাহাদা। আশহাদু
আল্লা ইলাহা
লা ইলাহা
সিরিয়াল আইতেছে।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে থেকে আপনার নাম খাদিজা। কি নাম?
আজকে থেকে আমার নাম খাদিজা।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, আর আপনার বোন বোবাটা আছে না, এই
বোবাটার কইয়া দিতে কইয়া
হুম
বোবাটারে আপনি মুসলমান বানিয়ে দিয়ে ও আর আসবে না, আর কষ্ট দিবে না। ঠিক আছে?
হুম
বর্ষা বলছে আপনারে বলে দিতাম। ঠিক আছে?
হুম।
এ হুজুর,
হ্যাঁ,
আর
বড়টি কোনো ক্ষতি করে না, ছোটটি যা করে করে,
বাচ্চা নিতে সব
আচ্ছা, এই আর বাচ্চা টাচ্চা কেউ যেন ক্ষতি না করে, ঠিক আছে?
বাচ্চা ক্ষতি করে
আপনি সবারে মুসলমান বানিয়ে দিয়ে না।
না দিয়ে কালকে রাইতেও ডিস্টার্ব করছে, কি কারণে এটা কোন?
বাচ্চাটি হইতো না, বাচ্চাটি আর ওই বাচ্চাটির করতে
হ্যাঁ,
তা কালকে রাইতে ডিস্টার্ব করলো
না,
আচ্ছা, ওই ওই কইছে বাচ্চাটি
কেন?
আমরা বাচ্চাটির ক্ষতি করতাম না।
আর ক্ষতি করতে পারবে না বলে দিছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর নাদিয়ারে ওর লগে বিয়া এটা চালু করে দিয়ে লাইছে।
আচ্ছা, এই তো সুন্দর কথা বলছে। এখন আর পথ ক্লিয়ার।
ও রাত্রে ঘুমায় না, ওর ঘুমের সমস্যা হয়, একা টাইমে থাকিনি, ওর দৃষ্টি পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ঝামেলা হয়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন আর সমস্যা নাই।
হ্যাঁ।
না দিয়ে আমরা এসএসসির আগে কোনো জায়গায় কিছু করতাম না, যা করবো এসএসসির পরে হুজুর,
আর আর না
ফাতেমার কথা বলতে
আমার উপরে কোনো কিছু করবেন না।
না
ও আচ্ছা আচ্ছা
এসএসসির আগে কোনো দিব না কোনো জায়গায়।
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি একটু বুঝাই কইয়া দেন।
আচ্ছা, অন্যাদিরা যে এসএসসি পড়বো এসে আর কয় দেবে ওকে?
ফেব্রুয়ারি মাসে,
ফাতেমারে বোন বানাইছে তারা, তাহলে হ্যাঁ দেখবো না।
ও আচ্ছা আচ্ছা, আর ক বছর?
ফেব্রুয়ারি মাসে।
এই ফেব্রুয়ারি? ও তো হয়ে যাবে, অল্প কয়েকদিন আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু বুঝাই কোন নাদিরা দেন কোনো সমস্যা না।
আচ্ছা, এই কয়দিন পরীক্ষাটা দেখ, ফাইনাল পরীক্ষাটা দিয়া তারপর।
তিন মাস তিন মাস।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, পরীক্ষাটা দিয়ে এই কয়দিন একসাথে থাকবো নি। হ্যাঁ, আর বুঝলাম দই তো কইতে কইতে যাবো, আর আছে চার পাঁচটা।
তিন মাস না, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা।
আর এই ফাতেমারে, এই ফাতেমা না কি বানাইছেন? কুলসুম, কুলসুম রে এর লগে দিয়ে দিতে কইছে যাতে কেউ ডিস্টার্ব না করে।
কুলসুম, আচ্ছা ওই কুলসুমে, এই কুলসুম, এই শোনেন, আপনার বোন বড় কুলসুম এখানে থাকবেন।
আপনার অনুমতি পাই
কুলসুম আপনি পাশে থেকে শোনেন, আপনি এর কাছে সবসময় থাকবেন, দেখাশোনা করবেন। যেহেতু আপনার বড় বোনেরা ছোট বোনেরা আপনার সবাই আপনার কথা শুনে, আপনি দেখাশোনা করে রাখবেন, ঠিক আছে?
মনিরে ডাক দিলে পায়,
যাই।
বর্তমানে যেটা কই, ও রাত্রে ঘুমাইলে দৃষ্টি পড়ে ওর, ওগো দৃষ্টিটার কারণে ওর এই অবস্থা, হাতে সমস্যা হয়েছে না, রাত্রে ঘুমে না, ঘুমে দৃষ্টি পড়ে ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 আচ্ছা যাও, এটা আমি পরামর্শ দিচ্ছি। আচ্ছা ধন্যবাদ। শোনেন, হ্যাঁ
আর আপনার আপনার যে তাবিজ আছে না, এই তাবিজটা পাল্লায় একটা ভালো সুন্দর থেকে নিজে কইরা ওর হাতে দিয়ে দিবেন, ওর হাতে দিয়ে দিবেন যাতে ওরা ক্ষতিমতি দূরের বা কাছের যাতে না হয়।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা ওকে ধন্যবাদ। হ্যাঁ না হয় আলহামদুলিল্লাহ, দেখছেন?
আর আর পানি পুনি আর খাওয়ানো লাগতো না।
ওকে ধন্যবাদ। হ্যাঁ ওকে ধন্যবাদ, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, এখন তো শেষ নাই, হ্যাঁ শেষ।
এটা আমরা আমরা যখন আসি আমরা যখন আসি আল্লাহর মধ্যে আর কেউ আইতো না।
হ্যাঁ
আর বর্ষা কি ওর লগে থাকবো?
আলহামদুলিল্লাহ।
ওই যে কুলসুম,
বর্ষা ওর লগে অল টাইম থাকতো না।
ওই যে ভাইয়ের কাজের সময়, হ্যাঁ
যদি ওরা কি ক্ষতি করতে চায়, ওর ক্ষতি করতে চাইলে আমরা আর যদি
তখন আসবে,
নাম্বার
আমরা না থাকা অবস্থা যদি ওর ক্ষতি কইরেও না,
হুম
হ্যাঁ ওরা এসে পরে কাজ করে দেবে।
ওর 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 জিন্দা রাখতাম না।
আচ্ছা ওকে ধন্যবাদ, অসংখ্য হ্যাঁ অসংখ্য ধন্যবাদ।
এটা এই যে কুলসুমে
আমার ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমার কাছে কোনো মনোকষ্ট নিচ্ছেন নি, আমার জন্য দোয়া করেন।
বুঝতে পারছি যে হুজুর ওরা মুসলমান হয়েছে, আমরা রাখবো, যদি ওরা কেউ ক্ষতি করে তাহলে
হ্যাঁ আসসালামু আলাইকুম। তো ঠিক আছে যান,
এখন সবাই যেটি আছে পাল্লা দিন।
ভাইগা যাবে, আমার সুস্থ
সবারে আপনারা দেখে শুনে রাখবো, বলছে যে আমি সবারে বলে দিই আর কেউ আসবে না। আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মারা গেছে,
কি হয়েছে
আবার আরেকজন আইছে।
কে আসছেন? কে? হ্যাঁ
বোবাটা বোবাটা দরকার
সমস্যাটা আইলে এই অবস্থা হবে।
কে?
বুবাই না না বুবাই আছে না, যারা আপনার লগে কথা দিছে, এমনকি আমিও আনাইছি, আমার আইয়ে কইছি কি আপনি আইবেন কি হইতো না, পরে আমি কথা কইছি, পরে ওরা আই আমার লগে যে কথা কইছে হ্যাঁ আর ফিরা হুজুর আহে না, ওই বাচ্চারা ওরা সমস্যা করছে সব।
বোবা না যাবো গা, ওইটা ওরা ধরে দিয়ে দিয়েছে। হুম আরে বাচ্চা দিনই কেউ আর হবে না ইনশাল্লাহ, শেষ ফাইনাল ডিসিশন।
হ ট্যাং ট্যাং বাচ্চা।
ওটা এর নাম কি জানি?
মনির
হ্যাঁ মনির, ওঠো ওঠো ওঠো।
কিসে কই আছিল আসে দিউটে হুজুর।
আর বউরা কানে কানে কইয়া গেছে যে আমি ভালো হয়ে গেছি কিন্তু।
এবারে ভালো।
দেখে হাতে মায়ে বুঝিয়ে গেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, হ্যাঁ ঠিক আছে। তোমার নাম কি মনির? বাড়ি কই?
কুমিল্লা।
কুমিল্লা। হ্যালো ভিউয়ার্স, দেখা যায়
থাকো কই
হ্যাঁ হ্যাঁ
এই ছেলেটার বাড়ি হলো কুমিল্লা। এই ছেলেটার সাথে অনেকগুলা জিন ছিল, তার হাত ভাঙছে, দাঁত কটা ভাঙছে? দাঁত
চারটে
চারটা চারটা।
কটা? চারটা দাঁত ভেঙে ফেলছে। অসুখের শেষে জিনেরাই সিস্টেম করে দিছি, এখন ওরা আমার ঘা এই দাঁতের লেগে এক লাখ বিশ হাজার টাকা বলে গেছে, করতে এটা ইয়া বান্ধাইছে, সব পাইটা গেছে, বসে মারি ছুটে গেছে।
এক লাখ বিশ হাজার টাকা খরচা গেছে এই দাঁতের লিগে, সব ফাইটে গেছিল, মারি ছুটে গেছে।
সার্জারি করা লাগবে।
আলহামদুলিল্লাহ আমার এই ছেলে এখন সুস্থ, আল্লাহর কাছে দোয়া চাই এখন সে যেন স্বাভাবিক থাকে। ঠিক আছে, এই যে হুইতে আপনাদেরকে হাসা দিছে, যারা দূরের থেকে দেখবেন আপনারা সাবস্ক্রাইব করবেন, আবার যারা পেজে দেখেন ফলো দিয়ে রাখবেন।
পাগলা লাগে একটু দোয়া করেন।
আসসালামু আলাইকুম। ওঠো ভাই, ওঠো।